প্রীষা, শুন, এই দেখ, আমার পাটা কাটছে, হ্যাঁ, দেখ। এরপর এখন রায় দিদি কি করলো, বুঝতে পারছস? এই যে ডক্টর সেট, এই যে ডক্টর সেট, তুই দেখতে পাইতেছস?
সেট।
হ্যাঁ, তারপরে এইদিকে রায় দিদি ওষুধ লাগাচ্ছে, আমার পায়ে লাগাইতাছে, দেখছস নি? বুঝছস কি জ্বলে? বুঝছস? দেখ, উই মা গো মা, ওই দে, দে, ডক্টর সেট দিয়া এখন কি করে, ওই যে ফু দিয়া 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 একটু একটু করতেছে, দেখছস? হ্যাঁ।
পুরা হলুদ হয়ে গেছে।
কেন? রক্ত।
সেরকম রক্ত আমার যদি হইতো।
তুমি কাঁচাল দেওয়াও। তো প্রীষা দেখ।
প্রীষা তো আইই না।
প্রীষা না আইলে নাই, রায় দিদি তো করতেই পারে, কিন্তু আমার ওই দেখ রায় এই কাগজটা, ইয়েটা কাটতাছে, হ্যাঁ, গজ কাপড়টা, হ্যাঁ।
পরি, ওইটা লই আয় তো।
এ পরি, তুই এখন কি আনতাছস?
পরিরে পাঠাইছি আমি।
কি আনতে?
ইনজেকশন।
তুই পরিরে পাঠাইলি? আর রায় প্রিষার একটু ডাক দে।
না।
তুই এটা এরম করছস ঠিক আছে, কিন্তু এখন প্রীষা আইলে কিন্তু
কি হইব? প্রীষা আইই আমি কই?
এটা খুললা দিমু। এটা আমি খুললা দিমু, প্রীষা আবার আমারটা ঠিক করে লাগাইব।
প্রীষা আইই না, প্রিষারে ডাকতে ডাকতে প্রীষা আয় না।
প্রীষা আয়ে, তুই কি কস? দেখছস রায় দিদি এখন এটা লাগাইতাছে। আমি কিন্তু বুঝছস প্রীষা, আমি এটা কিন্তু একটু পরে খুললা লাইমু, হ্যাঁ, তুই আইয়া লাগাই দিস।
খুললে তুমি পিটা খাইবে।
ওই দেখ, পিটা দিব কয়, দেখছস? কি করলো? এটা প্লাস্টার করলো। হ্যাঁ, ডক্টর সেটটা এতদিনে কাজে লাগছে না? আচ্ছা।
অনেক দিনের ইচ্ছা আসলো, হয় কিছু দুই তো আমি যদি একটু ওই হতাম। আমি ভাবছি আমারটা কাটলে সে আমি একটু অ্যাপ্লাই করে দেখতাম, কত সুন্দর করে সাজাইছি আমি।
আচ্ছা, তুই আমার তো ইচ্ছা প্রীষা এটা করলে ভালো হতো।
প্রীষা বাজে মেয়ে।
প্রীষা খুব ভালো মেয়ে। প্রীষা? ওকে।
ব্যান্ডেজ লাগাইছে না, ব্যান্ডেজ শর্ট আছে।
ব্যান্ডেজ মানে কাপড়? ব্যান্ডেজের কাপড় নেই? তে? ও, ব্যান্ডেজ, এটা না, এটা দরকার নেই।
হাত ধুইতে লাগবো।
আচ্ছা, এটা হাত তো ধুইতেই হইব। কারণ
এরা মলমটা লাগাইলে ভালো হতো।
এ, বুঝছস প্রীষা, ডাক্তারটা বালা নাই।
মলম দিছি না, সুদল দিছি দীক্ষা, মলম দিছি না।
ঠিক আছে। আচ্ছা, তোমার তো ডক্টর সেট আছে, আমি সব ঠিক আছে।
এটা খাইলেও একটা।
কোনটা? এটা খাইতে হইব? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তোমার তো ডক্টর সেট আছে, তোমার এটা খুব ইচ্ছা অ্যাপ্লাই করতে। তুমি কি চাও মানুষের উপরে প্রতিদিন এটা অ্যাপ্লাই করতে?
না।
কেন চাও না?
শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে এটা লইয়া? এটা তো হয় না কথা।
হয়তো, টাকা নাই।
আমি আবার কিনতাম এমনি।
না, তুমি কইতে পারো যে কেউ অসুস্থ হোক, এটা আমি চাই না, তবে অসুস্থ হইলে আমি এটা সেবা করতে চাই।
না, ওই তো না।
কেন?
কারণ আমার টাকা নাই, অন্য না।
মানে টাকা লাগবে না, সেবা করতে কি টাকা লাগে?
হ্যাঁ।
সেবা করতে টাকা লাগে না, সেবাই পরম ধর্ম।
বুঝছে, সেবা করে।